Maniktala বাজারে আজই সকালে টাস্ক ফোর্সের সদস্যরা তারা পরিদর্শনে যান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ দিনের ডেডলাইন দিয়ে দিয়েছিলেন যে দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে। আর maniktala বাজারে দেখতে পাচ্ছিলাম আমরা যে টাস্ক ফোর্সের সদস্যরা পরিদর্শন করছেন। আমরা সরাসরি চলে যাবো maniktala বাজার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, এই মুহূর্তে মানিকতলার ছবিটি ঠিক কি দেখতে পাচ্ছ?
বাজারে maniktala বাজারে এই মুহূর্তে আমরা আছি এবং maniktala বাজারে ব্যবসায়ী যারা বিক্রেতা তাদের সঙ্গে অনেকের সঙ্গে বাক বিতণ্ডায় চলে গেছেন এবং দেখা যাচ্ছে যে অতিরিক্ত দাম বাইরে maniktala বাজারের খুচরো market এ যেভাবে বিক্রি হয় সেই বিক্রির থেকেও কিন্তু ভেতরে যে market আছে সেই market এর দাম কিন্তু অতিরিক্ত, এবং সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও ক্ষুব্ধ হলেন টাস্ক ফোর্সের প্রধান এবং রবীন্দ্রনাথ কোলে এই মুহূর্তে। এবং এই মুহূর্তে তিনি কিন্তু বেশ কিছুটা ক্ষুব্ধ হলেন, তার কারণ আপনাদের আপনার উপরে কিছুটা হলেও ক্ষুব্ধ হলেন, আপনার দাম অনেকটাই বেশি। কি
ব্যাপার ব্যাপারটা খুব দেওয়ার কারণ কিছু বোঝা, আমরা পাইকারি market এ যেখান থেকে কিনি, আপনি খোঁজ খবর নেবেন, বাছাই মালের দাম আলাদা আর পেটিতে যে মাল আসে তার দাম আলাদা। পেটির মাল কি হয়, দশ পঁচিশ কিলো পেটিতে কমসে কম পাঁচ কিলো পচা বেরোয়, সেই পয়সাটা তো ওদের চলে যায়। ওই জন্য ওই জন্য পেটির মালের দাম আলাদা আর বাছাই মালের দাম আলাদা।
আগামী সাত দিনের মধ্যে দাম কিছুটা কমাতে হবে এবং আপনাকেও বলা হলো যে দাম কমাতে হবে।
ব্যাপারটা কি, market এ যদি আমরা কমে পাই তাহলে আমরা অটোমেটিক কমাবো। এবার market এ কমে না পেলে আমি কমাবো কোথা দিয়ে? আমি তো ঘর থেকে পয়সা দেবো না। আমার নিয়ম হচ্ছে, আমি যদি তিনশো টাকা পাল্লা কিনে থাকি, ষাট টাকায় কিনা, তো আমার সত্তর টাকা তো বেচতে হবে, নাহলে আমার পেটটা চলবে কী করে?
কোন জিনিসের কি দাম একটু বলুন।
বেগুন আছে একশো কুড়ি টাকা, ভেন্ডি আছে ষাট টাকা, টমেটো আছে সত্তর টাকা, শসা আছে ষাট টাকা, আর পটল আছে পঞ্চাশ টাকা। দু রকম পটল, একটা পঞ্চাশ আছে, একটা ষাট আছে। দিশিটা ষাট টাকা। ফুলকপির সাইজ হিসাবে ফুলকপি এই যে ছোটো দেখছেন পঞ্চাশ টাকা, বড় একশো টাকা। পেঁপে পঞ্চাশ টাকা কিলো,
আচ্ছা, চিচিঙ্গে,
ষাট টাকা কিলো। বিনস কুড়ি টাকা শ, দুশো টাকা কিলো। বাঁধা পঞ্চাশ টাকা, উচ্ছে সত্তর টাকা, ওই একই দাম।
একই দাম। শসা,
ষাট টাকা বললাম তো, বারো টাকা শ।
ক্যাপসিকাম। অর্থাৎ শুনতেই পেলে যে দাম কিন্তু বেশ চড়া, তার কারণ একশো টাকা কিলো, একশো কুড়ি টাকা কিলো এরকমও কিন্তু জিনিস আছে market এ। এবং রবীন্দ্রনাথ কোলে তিনি কিন্তু ব্যবসায়ীদের সঙ্গে, বিক্রেতাদের সঙ্গে কথা বলছেন এবং কিছুটা হলেও কয়েকজন বিক্রেতার সঙ্গে বাকবিতণ্ডায় তিনি কিন্তু চলে গেছেন। তার কারণ যেভাবে দাম বৃদ্ধি এবং অতিরিক্ত দামও নেওয়া হচ্ছে এমনটাও কিন্তু দেখা যাচ্ছে। তবে যারা বিক্রেতা তাদের বক্তব্য হচ্ছে তারা যদি কম দামে জিনিস পান সেক্ষেত্রে তারা কিন্তু কম দামে বিক্রি করবেন, এমনটাই কিন্তু তাদের বক্তব্য। maniktala বাজারে একের পর এক বা যারা বিক্রেতা আছেন তাদের সঙ্গে তিনি কথা বলছেন, তাদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলছেন এবং প্রত্যেকটি জিনিসের দামই কিন্তু প্রত্যেকটি জিনিসের দাম তিনি জিজ্ঞেস করছেন তাদেরকে। আমরা আরেকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো এখানে যারা আলুর দাম অত্যন্ত চড়া, সেক্ষেত্রে কি বলছেন দাদা? চন্দ্রমুখী আলু কত করে?
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা।
আর জ্যোতি আলু পঁয়তাল্লিশ টাকা, পেঁয়াজ পঁয়ত্রিশ টাকা। পেঁয়াজ কত করে? দাম কতটা বেড়েছে আগের তুলনায়?
দাম তো কমে গেল তো এই দুদিনে দাম।
দুই দিনে দাম কমে গেল। task force এসছে তো, দেখাই যাচ্ছে market এ কিন্তু দাম বেশি জিনিসের।
হ্যাঁ,
উনি বলেছেন সাত দিনের মধ্যে কিছুটা হলেও দাম কমাবেন, কি বলবেন?
কিছুটা হলেও দাম কমেছে। পেঁয়াজ ছিল পঞ্চান্ন টাকা, ষাট টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছিলো, সে জায়গায় পঞ্চাশ টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে, দাম তো যথেষ্ট কমেছে।
জ্যোতি আলুর দাম তো চল্লিশ টাকা নাকি পঁয়ত্রিশ টাকা, আর আরেকটা আলু চন্দ্রমুখী।
চন্দ্রমুখী পঁয়তাল্লিশ বিক্রি হচ্ছিলো, এখন চল্লিশ বিক্রি হচ্ছে।
অর্থাৎ ব্যবসায়ীদের বক্তব্য গত দুদিনে যে দাম ছিল তার থেকে কিছুটা কমেছে, তবে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আলুর দাম বলা যেতেই পারে। আমরা যাব ওইদিকে যেদিকে টাস্ক ফোর্সের সদস্যরা আছেন। টাস্ক ফোর্সের সদস্যরা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি ব্যবসায়ীর সঙ্গে তারা কিন্তু কথা বলছেন এবং তারা এই মুহূর্তে দেখাই গেল যে তারা কিন্তু বাকবিতণ্ডার মধ্যেও চলে যাচ্ছেন, কারণ দাম অতিরিক্ত, অনেক দাম বেড়েছে অনেক জিনিসের এবং সেক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে যারা ক্রেতা তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে।
নাজিয়া, একজন বিক্রেতা বললেন যে দুদিনের মধ্যেই দাম অনেকটা কমেছে, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই কেন টনক নড়ল?
এবং এই মুহূর্তে আরো একটা জায়গা
অনেক সময় এগুলো করতে গেলে নানা রকম কমপ্লিকেশন দেখা যায়, সেই জন্যে আমাদের হয়তো একটু লেট হয়েছে, কিন্তু আমরা তো
এখানে দেখাই যাচ্ছে যে
সাত দিনের যে কমিটি করে দিয়েছে বসা, সেখানে এগুলো নিয়ে ডিসকাস।
দাদা দেখা গেল যে এক একটা ব্যবসায়ীর কাছে এক এক রকম দাম, সেক্ষেত্রে আপনার সঙ্গে কথা কাটাকাটিও হলো ব্যবসায়ীদের, কি বলবেন?
বিজয়, হ্যাঁ চলো চলো ওইদিকে, হ্যাঁ চলো চলো, আচ্ছা চলো না, আমরা বলছি কথা কাটাকাটি হচ্ছে, উল্টোপাল্টা দাম নিচ্ছে বলে কথা কাটাকাটি হচ্ছে, নাহলে কথা কাটাকাটির কোনো জায়গা নেই।
কথা কাটাকাটি
যে বেশি নিচ্ছে তাকে আমরা বকাঝকা করছি যে এটা করবেন না, সেই ক্ষেত্রে কথা কাটাকাটি হচ্ছে।
আর তাদের বক্তব্য হচ্ছে তারা যদি কম দামে পান তবেই তারা কম দামে বিক্রি করতে পারবেন।
কম দামে পেয়ে কম দামে বিক্রি করবে সেটা ওটা কথার কথা। চল্লিশ টাকায় কিনে আশি টাকায় বেচছে, এগুলো তো আমরা হাতে নাতে ধরেছি, এটা তো অস্বীকারের জায়গা নেই। তাহলে
একেবারে চল্লিশ টাকায় কিনে আশি টাকায় বিক্রি করছেন এমনটাই কিন্তু বক্তব্য রবীন্দ্রনাথ কোলের। এবং এই মুহূর্তে তিনি তিনি কিন্তু তার জন্যই ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন যে ডবল দামে কেন বিক্রি করা হবে, এই নিয়ে কিন্তু ক্ষুব্ধ হয়ে পড়ছেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলছেন তিনি।
আর ক্যাপসিকাম কত করে বেচছ?
এর আগে দাম বেশি ছিল। একশো টাকা।
হ্যাঁ ঠিক আছে। আর এই ঝিঙে?
বিনস
ঝিঙে পঞ্চাশ।
হ্যাঁ, আর গাজর, গাজর,
বিনস বিনস বিনস
হ্যাঁ, বিনস পনেরো টাকা শো।
হ্যাঁ বিনস কত করে? গাজর?
এটা এটা বেশি নিচ্ছ,
হ্যাঁ হ্যাঁ, না
বেশি না, কুড়ি টাকা শো বাজারে বিনস বিক্রি হচ্ছে। তাহলে
এটা বেশি নিচ্ছ।
কুড়ি টাকা করে না,
আমি পনেরো টাকা বললাম তো,
এটা
না একশো টাকা আমি
পনেরো টাকা
শোনো, এটা আশি একশো বিক্রি হচ্ছে।
বলছি, একশো দশ পনেরো, হ্যাঁ এর বেশি হওয়া উচিত না।
আমাদের কেনাই পড়ে যাচ্ছে।
শোনো, এত বেশি দাম নিও না, আমরা বিজয়কে বলে যাচ্ছি।
আরে কালকে কালকে শিয়ালদায় আশি টাকা থেকে একশো টাকা গেছে।
হ্যাঁ চলো চলো চলো। আরে দাঁড়াও না, এটা বলতে দাও বাজারে
অর্থাৎ তিনি কিন্তু প্রত্যেকটি জিনিসের দাম ধরে ধরে জিজ্ঞেস করছেন এবং পুরো maniktala বাজার তিনি কিন্তু ঘুরে ঘুরে দেখছেন এবং প্রত্যেকটি জিনিসের দাম কত, কোনো বিক্রেতা বেশি নিচ্ছেন কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছেন তিনি এবং যারা বেশি নিচ্ছেন তাদের উপরে কিন্তু বেশ ক্ষুব্ধ হয়ে পড়ছেন দেখাই যাচ্ছে।
বিজয় আমাদের সঙ্গে আছে, বিজয় বকেছে প্রচুর।
এই মুহূর্তে maniktala বাজারে তিনি কিন্তু বিভিন্ন বিক্রেতাদের সঙ্গে কথা বলছেন এবং বিক্রেতারা
এরকম সব বাজারেই কম বেশি করছে,
শুধুমাত্র maniktala বাজার না, সব বাজারেই তিনি যাচ্ছেন, সব বাজারেই কথা বলছেন বিক্রেতাদের সঙ্গে।
দাম কমেছে, রিটেলও কমবে, আরো কমবে আশা করি।
হোলসেলেও দাম কমেছে এবং রিটেলেও দাম কমবে এমনটাই কিন্তু আশাবাদী রবীন্দ্রনাথ কোলে। এবং এই মুহূর্তে ব্যবসায়ীদের সঙ্গে, বিক্রেতাদের সঙ্গে কথা বলছেন তিনি। এবং
নাজিয়া, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা আমরা এর পাশাপাশি পুরুলিয়ার ছবিটি ঠিক কিরকম আমরা দেখবো। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি গৌতম প্রামাণিকের কাছে। গৌতম, আমরা দেখছিলাম maniktala বাজারে টাস্ক ফোর্সের সদস্যরা তারা পরিদর্শন করছেন, পুরুলিয়া পুরুলিয়ার ছবিটা ঠিক কিরকম?
দেখো, মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরে কিন্তু টাস্ক ফোর্সের একটু নড়নচড়ন হয়, যেটা আমরা দেখেছি।
হুম হুম
তারপরের দিনই পুরুলিয়ার সব থেকে বড় হাট যেটা, যেখানে পাইকারি এবং খুচরো বাজার সব থেকে বড়, সেখানে কিন্তু একটা অভিযান চলে। তবে সেই অভিযান কিন্তু কাগজে কলমেই হয়েছে বলে একটা অভিযোগ ক্রেতাদের মধ্যে, যেটা আজকে আমরা ক্রেতাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি।
হুম
কারণ এর প্রভাব কিন্তু হাটে বাজারে পড়েনি। কারণ চাহিদা এবং যোগানের যেমন ভারসাম্যের এখানে যেমন বর্ষাকালে যেমন একটা থাকে, তার সঙ্গে কালোবাজারি ব্যাপারটাও কিন্তু উঠে এসেছে, যেটা আমরা ক্রেতাদের যে অভিযোগ, যেখানে চড়া দামে বিক্রি হচ্ছে এই সুযোগ নিয়ে, যেখানে চাহিদা খানিকটা বেশি থাকায় এবং যোগান যেখানে কম থাকায়, এটা কিন্তু কালোবাজারির একটা দিক আমরা দেখি। আলু থেকে শুরু করে আলু, আদা, রসুন, পেঁয়াজ এবং অন্যান্য যে আনাজ রয়েছে সেগুলোতেও কিন্তু আমরা দেখছি অনেক বেশি দামে খুচরো বিক্রি হচ্ছে।
হুম
এটা কিন্তু আমরা দেখেছি পুরুলিয়ার বিভিন্ন হাটে, বড় হাট শুধু নয়, বিভিন্ন জায়গাতেই দেখি।
হুম
তবে ক্রেতাদের পাশাপাশি আমরা বিক্রেতাদের সঙ্গে কথা বলেছি। বিক্রেতারা বলছেন যে বেশি দামে তাদের কিনতে হচ্ছে এবং এই সময় সবজি বা অন্যান্য আনাজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে, এর খেসারতও তাদেরকে দিতে হচ্ছে, ফলে দাম বাড়াতে হচ্ছে বলে তাদের একটা দাবি।
হুম
এটা কিন্তু আমরা দেখলাম পুরুলিয়াতে। অঙ্কিতা,
গৌতম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন, সোমবারের তুলনায় আজ সবজির দাম কি কিছুটা হলেও কমেছে, কি দেখতে পাচ্ছ পুরুলিয়ায়?
দেখো, আমি সবজি যদি এক একটা সবজির দাম তুলে ধরি খুচরো, সেটা কিন্তু অবশ্যই আকাশ ছোঁয়া এবং সেটা যে কমেনি সেটা পরিষ্কার।
হুম হুম
কারণ আমরা দেখেছি যেখানে ন্যূনতম যে আনাজগুলো রয়েছে, যেগুলো সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ যেগুলো বাড়িতে নিয়ে গিয়ে রান্না করেন এবং করতে বাধ্য হন, সেই সমস্ত আনাজেরও কিন্তু আকাশ ছোঁয়া দাম।
হুম হুম
স্বভাবতই যে এটার প্রভাব কিন্তু পড়েনি বাজারগুলোতে, সেটা কিন্তু পরিষ্কার। এটা কিন্তু ক্রেতাদেরও একটা অভিযোগ যে মুখ্যমন্ত্রী বলার পরেও যে task force রয়েছে, বিভিন্ন দপ্তর রয়েছে, তাদের কিন্তু গড়িমসি একটা রয়েছে, তাদের একটা প্রচ্ছন্ন যেন ঢিলেঢালা ভাব, এটা যেন দায়সারা একটা অভিযান চালানোর সেটা কিন্তু চালিয়েছেন, কিন্তু এর প্রভাব এখনো পর্যন্ত হাটে পড়েনি, কারণ কালোবাজারি এবং অত্যধিক দাম সেটা কিন্তু রয়ে গেছে।
হুম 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 একদম পরিস্থিতির দিকে নজর রাখো, ধন্যবাদ তোমায়। সবজির বাজারে আকাশ ছোঁয়ায়, পকেটে টান মধ্যবিত্তের। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, যেমনটা বলছিলে তুমি।
রবীন্দ্রনাথ একেবারে maniktala বাজার ঘুরে দেখছেন টাস্ক ফোর্সের সদস্যরা।
হুম
টাস্ক ফোর্সের প্রধান রবীন্দ্রনাথ কোলে তিনি আছেন, টাস্ক ফোর্সের অন্যান্য আধিকারিকরা আছেন এবং প্রত্যেকটি বিক্রেতার সঙ্গে কথা বলছেন, প্রত্যেকটি সবজির দাম কিন্তু জিজ্ঞেস করছেন এবং দেখা গেল যে কখনো কখনো ক্ষুব্ধ হয়ে পড়ছেন রবীন্দ্রনাথ কোলে, তার কারণ অতিরিক্ত দাম নেওয়া হচ্ছে তার বক্তব্য।
হুম হুম
এবং যে যারা বিক্রেতা তারা চল্লিশ টাকায় কোনো জিনিস কিনে আশি টাকায় বিক্রি করছে এবং সেক্ষেত্রে কিন্তু তিনি ক্ষুব্ধ হন বিক্রেতাদের উপরে এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে এইভাবে কিন্তু বিক্রি করলে হবে না। এই মুহূর্তে ছবিটা দেখাবো যে টাস্ক ফোর্সের সদস্যরা তারা কিন্তু maniktala বাজারের প্রত্যেকটি প্রত্যেকটি যারা বিক্রেতা আছেন তাদের সঙ্গে কথা বলছেন, তাদের সঙ্গে এই মুহূর্তে তাদের কাছে সবজির দাম, আলুর দাম সবকিছুই কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে যাতে যাতে সবজি শাক সবজির দাম যাতে খুব একটা ঊর্ধ্বমুখী না থাকে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনি এক্ষেত্রে তিনি এক্ষেত্রে ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছিলেন এবং ক্ষুব্ধ হওয়ার ফলে তিনি জানিয়েছিলেন টাস্ক ফোর্সের সদস্যদের যে তারা যেন ব্যবস্থা গ্রহণ করেন এবং আগামী দশ দিনের মধ্যে যাতে জিনিসপত্রের দাম কমে যায় এমনটাই কিন্তু তিনি টাইম লাইন বেঁধে দিয়েছেন, সময়সীমা বেঁধে দিয়েছেন এবং তারপরে মুখ্যমন্ত্রী বৈঠকের পরেই কিন্তু টাস্ক ফোর্সের সদস্যরা বেরিয়ে পড়েছেন বিভিন্ন বাজারে এবং তারা প্রত্যেক দিনই market বাজারে বাজারে যাচ্ছেন, বিক্রেতাদের সঙ্গে কথা বলছেন, প্রত্যেকটি সবজির দাম জিজ্ঞেস করছেন এবং তারা প্রতিদিনই রিপোর্ট পাঠাবেন পাঠাচ্ছেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থাপনা গ্রহণ করা হবে এমনটাই কিন্তু বক্তব্য।
হুম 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 হুম
এবং পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যে দাম কমে যাবে বলেও আশাবাদী অনেক ক্রেতাই, অনেক বিক্রেতাই কিন্তু শুনছেন কথা, টাস্ক ফোর্সের সদস্যদের অনেক কথা, অনেকেরই কথা শুনছেন এবং অনেকের সঙ্গে আবার দেখা যাচ্ছে বাক বাকবিতণ্ডা শুরু হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে বাকবিতণ্ডা শুরু হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, ক্ষুব্ধ হয়ে পড়ছেন কখনো কখনো রবীন্দ্রনাথ কোলে এবং তিনি ক্ষুব্ধ হয়ে পড়ছেন।
হুম
তবে যারা বিক্রেতা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে যাতে দামে জিনিসের দাম খুব একটা না বাড়িয়ে রাখেন তারা, এবং সেক্ষেত্রে জিনিসের দাম যেন নাগালের মধ্যেই থাকে। কোনো কোনো বিক্রেতা চল্লিশ টাকায় জিনিস কিনে আশি টাকায় বিক্রি করছে, তো সেক্ষেত্রে মধ্যবিত্তের নাগালের বাইরে হয়ে যাচ্ছে জিনিসপত্র, সমস্যায় পড়ছেন মধ্যবিত্ত মানুষেরা যারা বাজারে আসছেন, আকাশ ছোঁয়া দামে জিনিসপত্র কিনতে পারছেন না।
হুম, একদম।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বর্ষা পড়ে গেছে, অর্থাৎ জিনিসপত্রের দাম ইতিমধ্যেই কমবে। কিন্তু আমরা যারা বিক্রেতা তাদের সঙ্গে কথা বলবো। দাদা, এত দাম কেন জিনিসপত্র?
হুম।
সেটা দিদি আমরা বলতে পারবো না, আমরা কী করে বলবো? মাল আমরা মাল কিনছি, দোকানদারি করছি, চলে যাচ্ছি, কিন্তু সমস্ত হচ্ছে গিয়ে যে এই টাইমে একটু মালের দামটা বাড়েই বর্ষাকালে, এর পরের মাসে আবার দামটা হাফ হয়ে যাবে, হাফের হাফ হয়ে যাবে, তখন তো কেউ আসবে না, তখন তো বেগুন তো দশ টাকা পনেরো টাকা দাঁড়িয়ে যাবে।
আজকে রবীন্দ্রনাথ কোলে জানিয়েছেন যে অতিরিক্ত দাম নেওয়া চলবে না, যে দামে কিনছেন তার থেকে হয়তো
দিদি আগে মোকামগুলো থাকাতে হবে, মোকামে যদি দাম কমে আমাদের নিশ্চয়ই কেন কমাবো না, আমাদের দরকার, আমাদের প্রয়োজন নেই, এটা ওষুধ আছে, হ্যাঁ
আপনাদের সঙ্গে কথা কাটাকাটিও হচ্ছে।
সেটাই তো সমস্যা, কিন্তু এ তো ঠিক না। ধরুন মোকাম যদি হচ্ছে চড়ে, আমরা কী করতে পারি বলুন? হয়তো আমার লঙ্কাটা কেনা আছে কুড়ি টাকা কিলো, আমি বেচছি হয়তো পঁচিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো, এটা বেচতে হবে। বলছে পাঁচ টাকা লঙ্কা দে, তো আমি তাকে ছেড়ে দেবো? পাঁচ টাকা লঙ্কা দিতে হবে তাকে বলুন? দুশো টাকা কিলো ধনে পাতা, বলছে পাঁচ টাকা ধনে পাতা দে, তাকে আমি ছেড়ে দেবো? এবার এইভাবে তো দোকানদারি হচ্ছে আমাদের, দু ঘন্টা দোকানদারি করবো, চলে যাবো আবার কালকে সকালে।
আপনার নাম?
শঙ্কর।
যারা বিক্রেতা আছেন কথা বলবো তাদের সঙ্গে। দাদা, আজকে রবীন্দ্রনাথ কোলে এবং টাস্ক ফোর্সের সদস্যরা এসেছেন, কি বলবেন? আপনাদের সঙ্গে তো কথা হলো, বললেন দাম কমাতে জিনিসের।
দিদি, আমরা যেরম কিনবো সেরমভাবে বেচবো। আমাদের তো পাঁচ কিলো আড়াই কিলো করে কিনতে হয়। আমাদের যেরম চল্লিশ কিনলে পঞ্চাশ টাকা প্রফিট করতে হবে, দশ টাকা কিলো প্রফিট রাখতে হবে। এছাড়া আমাদের
অনেকে তো অনেকে চল্লিশ টাকায় কিনে আশি টাকায় বিক্রি করছে, মানুষজন কিনবে কি করে?
অনেকে আছে চল্লিশ কিনে পঞ্চাশ ষাট সত্তর নিচ্ছে, আমাদের চল্লিশ কিনে পঞ্চাশ টাকা মিনিমাম প্রফিট করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
আপনার নাম?
আমার নাম শিবু মণ্ডল।
আপনি কি বলবেন, দাম যেভাবে বেশি এবং রবীন্দ্রনাথ কোলে এসে জানালেন,
দাম তো এখনও কোনো কিছু কমেনি, মধ্যবিত্ত মানুষ তো কিছু খেতেই পারছে না, গরিব মানুষ যারা ডেলি না ডেলি খায়, বাজারে কিছু হাত দেওয়া যাচ্ছে না। আলুর দাম পঁয়ত্রিশ টাকা, আনাজ কী খাবো?
মানে মিনিমাম যে সবজি দরকার হয় খেতে, মিনিমাম যেটুকু খাবার দরকার সেটাও মানুষ কিনতে পারছে।
কিনতে পারবে। আর্থিক অবস্থা খারাপ তো মানুষের, মানুষের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, মানুষ দু টাকা কামালে চার টাকা খরচা হয়ে যাচ্ছে।
সরকারের উপরে ভরসা আছে? মুখ্যমন্ত্রী বলেছেন যে আগামী দশ দিনের মধ্যে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলেছে, উনি অনেক কাজ করেছেন, করছেন, এটাও আশা করে আছি দিদি কিছু করতে পারে।
আপনার নাম?
আমার নাম শ্যামল সিংহ, আমি তৃণমূল কর্মী।
আর একজনের সঙ্গে আমরা কথা বলবো। দাদা, দাম যেভাবে বাড়ছে।
একদম নাজিয়া, সবজির দাম কবে নিয়ন্ত্রণে আসবে সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমায়।